জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা যারা এই পরম বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন एवं सतत युक्ताये भक्तास्वाम पर ये चाप्यक्षरम व्यक्तम तेषाम के योग अर्जुन जिज्ञास कर এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রাতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী শ্রী ভগবান উবাচ মৈয়াবেশ্য মনো ইয়ে মা নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধা পরোপেতা শ্রী ভগবান বললেন যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে করেন এবং আমার উপাসনা করেন আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগীক্ষরম অনির্দেশম অব্যক্তম পর্যপাস सर्वत्र गम् अचिन्त्यम् च कूटस्थम् अचलं ध्रुवम् सन्नियमयेन्द्रियग्रामम् सर्वत्र समबुद्धयः ते प्राप्नुवन्ति माम् एव सर्वभूतहितेरता যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্বত্র অচিন্ত উঠস্থ অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন ক্লেশ অধিকতরস্তেষাম যাদের মন ভগবানের প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহদারী জীবদের কেবল দুঃখই লাভ হয় সর্বাণী কর্মী मयि संयस्य मत्पर अनन्येनैव योगेन मां ध्यायन्त उपासते तेषां अहम् समुद्धर्ता मृत्यु संसार सागरात् যারা সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করে আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যু ভয় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি সংশয় অতএব আমাতেই তুমি মন সমাগিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো তার তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই আমাকে চিত্ত সময় করতে সক্ষম না হও তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করি মৎকর্ম পরমোভ

আর যদি তাও করতে অক্ষম হও তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো শ্রেয়োহি ধ্যানম অভ্যাসৎ ধিয়ানা ধ্যানম বিশিষ্যতে ধিয়ানা কর্মফল ত্যাগস ত্যাগাৎ শান্তির অনন্তরম তুমি যদি এই প্রকার অভ্যাস সক্ষম না হও তাহলে জ্ঞানের অনুশীলন করো জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয় অদ্বেষ্টা সর্বভূতা নাম মৈত্র করুণ এবচ নির্মমো নিরহংকার সম দুঃখ সন্তুষ্ট সততী যতা দৃঢ় নিশ্চয় ময়র্িত মনোবুদ্ধের ভক্ত সমিয় জীবের প্রতি দেশন্য বন্ধু ভাবাপন্ন কৃপালু মমত্ব বুদ্ধি শূন্য নিরহংকার সুখে ও দুঃখে সমভাবাপন্ন ক্ষমাশীল সন্তুষ্ট সর্বদা ভক্তিযোগে যুক্ত সংযত লোকান্নতে হর্ষামর্ষ ভয় মুক্ত যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ ক্রোধ ভয় উদ্বেগ থেকে মুক্ত তিনি আমার অত্যন্ত প্রিয় অনপেক্ষ উদাসীন গত্যতা সর্বারম্ভপরিত সময় প্রিয় যিনি যিনিক্ষে সুচি দুঃখ উদাসীন উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগ তিনি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে দৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দেশ করেন না যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত তিনি আমার প্রিয় ভক্ত সমৌ চিত্রে চথা মানাপমান শীত সুখ দুঃখে সুখ সম্জিত तुल्य निंदा स्तुतिर मौनी संतुष्ट हो ये न के नित अनिकेत स्थिर मतिर भक्तिमान में प्रियो नर जिनी शत्रु और मित्र प्रति সমবুদ্ধি যিনি সম্মানে ও অপমানে শীতে ও গরমে সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন যিনি কুসংগর্জিত সংযতবাক ক্রিয়াশক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধির ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয় ইয়ে তো ধর্মামৃতম ইদম यथोक्तम पर्युपासते श्रद्धाना मत परमा भक्तास्ते तीव प्रिया जाना আমার दारा कोथी तो ही धर्मामृति उपासना সেই সকল শ্রদ্ধাবান মত পরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়